দক্ষিণ ভারতের সুপারস্টার থালাপতি বিজয়ের অভিনীত জন নায়াগানের মুক্তি নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। ছবিটি ৯ জানুয়ারি মুক্তির কথা থাকলেও Central Board of Film Certification থেকে সেন্সর সার্টিফিকেট না পাওয়ায় প্রযোজনা প্রতিষ্ঠান মুক্তি স্থগিত করেছে। এই পরিস্থিতির মধ্যে এক অনুষ্ঠানে বিজয় স্পষ্টভাবে বলেন, আমরা কোনো চাপের কাছে মাথা নত করি না। সভায় তার আত্মবিশ্বাসী ভঙ্গি এবং দৃঢ় মনোভাব সকলের নজর কাড়ে। রাজনীতির প্রসঙ্গ টেনে বিজয় আসন্ন তামিলনাড়ু বিধানসভা নির্বাচনের কথা উল্লেখ করে বলেন, এটি হবে গণতান্ত্রিক যুদ্ধ। তার এই মন্তব্য ইতোমধ্যেই রাজনৈতিক মহলে নতুন আলোচনার জন্ম দিয়েছে। ২০২৫ সালের সেপ্টেম্বরে কারুরে বিজয়ের এক রাজনৈতিক কর্মসূচিতে ভয়াবহ পদদলনের ঘটনায় সিবিআই তাকে একাধিকবার জিজ্ঞাসাবাদ করেছে। ওই ঘটনায় অন্তত ৪১ জনের মৃত্যু এবং প্রায় ১০০ জন আহত হয়। চলচ্চিত্র ও রাজনীতির এই চাপের মধ্যেও বিজয়কে দৃঢ় ও আত্মবিশ্বাসী হিসেবে দেখা গেছে।